আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাহাবিহি। সম্মানিত বন্ধুগণ, যাহারা এই মুহূর্তে দেশ ও বিদেশ থেকে আমার এই ছোট্ট ভিডিওটুকুন দেখছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন আমি আপনাদের মাঝে খুবই ইম্পর্ট্যান্ট কিছু কথা নিয়ে আসলাম। যে কথা হচ্ছে, তিনটি জিনিস ভেবেচিন্তে দিও। আমরা অনেক সময় অনেক কথাবার্তা, লেনদেন, অঙ্গীকার, অনেক কিছু আমরা মানুষকে দেই। তো এই জন্য বলা হয়েছে তিনটি জিনিস ভেবেচিন্তে দিও। তো আসুন জেনে নেই কোন কোন জিনিস, তিনটি জিনিস, কোন কোন তিনটি জিনিস আমরা ভেবেচিন্তে দিতে হবে। এক নম্বরে আসুন জবান, এক নম্বরে আসুন জবাব, পরামর্শ, ঋণ। এই তিনটে জিনিস বুঝতে পেরেছেন যে আমরা জবাব দিব, পরামর্শ দিব, ঋণ দিব। দ্বিতীয় নম্বরে আসেন সম্পত্তি, সন্তান, নারী। এই তিনটি জিনিস আমরা ভেবেচিন্তে করতে হবে। সম্পত্তি একজনকে দিবেন, সন্তান কীভাবে দুনিয়াতে জীবনযাপন করতে হবে সেদিকে আমরা লক্ষ্য রাখতে হবে, খেয়াল রাখতে হবে, এবং নারী। যাক, বিস্তারিত আমি বলছি না। তারপর আসেন তিনটি জিনিস সব সময় কষ্ট দেয়: ধোঁকা, দারিদ্রতা, স্মৃতি। আবার তিনটি জিনিস কখনো করো না, কখনো করা যাবে না, যেটা হচ্ছে আপনার অহংকার, অপমান, আশা। আবার তিনটি জিনিস কখনো চুরি করা যায় না, যেমন চরিত্র, জ্ঞান, বিদ্যা। আবার আসেন তিনটি জিনিস কখনো ছোট ভেব না: কর্ম, কর্তব্য, ঋণ। আবার তিনটি জিনিস সবসময় মহত্ব দিও, গুরুত্ব দিও: পরিবার, পরিজন, বন্ধু। তো বন্ধুগণ, বুঝতে পেরেছেন যে তিনটি জিনিস, আমি যদিও অনেকগুলো কথা বললাম, প্রত্যেকটা কাজে তিনটে তিনটে করে। যেমন তিনটে জিনিস ভেবেচিন্তে করতে হবে, তিনটি জিনিস সবার প্রিয়, তিনটি জিনিস সবসময় কষ্ট দেয়, পরে তিনটি জিনিস কখনো করা যাবে না, আবার তিনটি জিনিস কখনো চুরি করা যায় না, তিনটি জিনিস কখনো ছোট ভাবা উচিত না, আবার তিনটি জিনিসকে সবসময় মহত্ব, গুরুত্ব দিতে হয়। তো বন্ধুগণ, বুঝতে পেরেছেন আমি এক এক করে সকল তিনটি জিনিসে আমি বলেছি আপনাদেরকে, অবশ্যই বুঝতে পেরেছেন। তো আশা রাখি আমরা ভেবেচিন্তে কাজ করব, মানুষকে ধোঁকা দেওয়ার চিন্তা করব না, এবং মানুষ যে আমাদের পছন্দের যে জিনিসগুলো, এই জিনিসগুলো আমরা পছন্দে রাখতে হবে। তো ভিডিওটুকুন যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করবেন, সাথে সাথে সাপোর্টের উদ্দেশ্যে আপনি কমেন্ট করবেন, লাইক দিবেন, ফলো করবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানে শেষ করলাম।